এখন সেভাবে মাঝে একটু হয়েছিল, এখন সেভাবে জন্ডিস খুব একটা হচ্ছে না, অনেকটাই বিষয়টা নিয়ন্ত্রণে এসে গেছে। এবং আমরা বারংবার জল পরীক্ষা করেছি, যেহেতু শুনেছি যেহেতু যে জন্ডিসটা জলবাহিত রোগ, সে কারণে বারবার জল পরীক্ষা করিয়েছি, কিন্তু জল সম্পর্কে কোনো খারাপ রিপোর্ট নেই এবং এই ওয়ার্ডের জল অবস্থা ভালো, সেই রিপোর্টই আমাদের কাছে এসেছে এবং এখন অনেকটাই নিয়ন্ত্রণ। আমরা আমাদের যারা স্বাস্থ্য মানে হেলথের মেয়েরা আছেন, তারা সমস্ত বাড়ি বাড়ি গিয়ে দেখেছে কার হচ্ছে, তারা সেই বিষয় সেই খবরগুলোকে তারা কালেক্ট করেছে এবং তারা কোথাকার জল তারা খায়, তারা কেনা জল খাচ্ছে না রানিং ওয়াটারের জল খাচ্ছে বা টালার জল খাচ্ছে, সমস্ত বিষয়গুলোকে আমরা জেনেছি। এবং যে যে মানে জায়গা থেকে তারা জলটা সংগ্রহ করছে সমস্ত জায়গা থেকে আমরা জল কালেক্ট করেছি এবং সেগুলোকে আমরা বিভিন্ন ল্যাবে, কোনো একটা ল্যাব থেকে পরীক্ষা করাইনি, আমরা বিভিন্ন ল্যাব থেকে পরীক্ষা করিয়েছি এবং তাতে আমাদের জলের রিপোর্ট ভালো এসেছে। তাদের প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি যে বিশেষত দেখা যাচ্ছে যে একটু টিনেজারদের মধ্যেই এই জন্ডিসের প্রবণতাটা দেখা যাচ্ছে, তা আমরা তাদেরকে বলছি জলটা কিছুদিন ফুটিয়ে খাওয়া, জলটা মানে কেনা জল খাওয়ান বা টালার জল খাওয়ান, যেটাই খাওয়ান জলটাকে ফুটিয়ে খাওয়াবার জন্য আমরা বলছি।
কেউ কখনো অসুস্থ হয়ে পড়েনি, এমনি ধরা পড়েছে?
হ্যাঁ, না সেরকম ভাবে কিছু হয়নি, সবাই সুস্থ আছে এবং ভালো আছে, নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
তাহলে এখন আপনার নাম?
আমার নাম তন্দ্রা সরকার, আমি দক্ষিণ দমদম পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি। সবাইকে বলবো যে অত্যন্ত গরম পড়েছে, লু মানে দশটা এগারোটার পর থেকেই প্রায় লু বইছে, কাজেই প্রয়োজন না পড়লে ওই দুপুরের সময়টা সবাই বাড়িতে থাকুন, সুস্থ থাকুন আর নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করুন। আর বাচ্চাদের জন্য বলবো যে প্রত্যেককে জলটা ফুটিয়ে খাওয়া, যাতে কোনো রকম অসু মানে বাচ্চারা যাতে অসুস্থ না হয়, তারা যাতে সুস্থ থাকে সেটার চেষ্টা করা উচিত।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.